নাতি নাতনিদের কেয়ার নেওয়া স্টেট পেনশনভোগীরা এখন থেকে তিনশো তিন পাউন্ডের একটি বুস্ট পেতে পারেন। ডিডাব্লিউপি জানিয়েছে, যেসব দাদা দাদি বা নানা নানি বেবি সিটিংয়ে রাখে তারা তাদের স্টেট পেনশনের জন্য অতিরিক্ত তিনশো তিন পাউন্ড পেতে পারেন। বারো বছরের কম বয়সী বাচ্চাদের বাবা মা কাজ করার সময় তাদের সাথে সময় কাটানো বা দেখাশোনা করা বয়স্ক বয়স্করা এই সুবিধা পাবেন। ফিক্সড অ্যাডাল্ট চাইল্ড কেয়ার ক্রেডিটের মাধ্যমে তারা ন্যাশনাল বিফ আপ করার সুযোগ পাবেন। একটি অতিরিক্ত ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রেডিট পাওয়ার অর্থ হল সম্পূর্ণ নিউ স্টেট পেনশন প্রায় তিনশো তিন পাউন্ড বাড়বে। Money saving expert Martin Lewis এই বিষয়টি তুলে ধরার পর এক বয়স্ক ব্যক্তি বিবিসিকে জানিয়েছেন, এমন তথ্যের জন্য মার্টিন লুইস যথেষ্ট ধন্যবাদ পাওয়ার যোগ্য। এটি পরিস্থিতিকে নিখুঁতভাবে বর্ণনা করে। ওই ব্যক্তির স্ত্রী নাতি নাতনিদের সাহায্য করার জন্য পাঁচ বছর আগে অবসর নেন। ওই সময় তিনি ফুল স্টেট পেনশনের চার বছর কম ছিলেন। এখন এখন তারা প্রতি বছর তিন হাজার পাউন্ড সেভিংস করতে পারবে। তাই আপনি যদি একজন দাদা দাদি হন বা নানা নানি হন বা পরিবারের অন্য কোনো সদস্য হন যিনি বারো বছরের কম বয়সী একজনের কেয়ার নিচ্ছেন, তাহলে আপনি এই স্কিমটি দ্রুত চালু করুন। বর্তমানে নারী পুরুষ উভয়ের জন্য স্টেট পেনশনের বয়স ছেষট্টি বছর, তবে আপনার বয়সের উপর ভিত্তি করে এটি পরিবর্তন হতে পারে। রোমানা রাখি, Runner Tv, London.